সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো আমাদের আজকের বিষয় স্মার্ট হওয়ার দশটি সহজ ও কার্যকরী উপায় সম্পর্কে। স্মার্ট হওয়ার সহজ উপায়গুলোর সম্পর্কে অবশ্যই জানা দরকার। আসলে নিজেকে স্মার্ট দাবি করাটা কিন্তু অত সহজ নয়। যথেষ্ট নিয়ম কানুন ও গুণাবলীর মধ্যে দিয়েই স্মার্টনেস হওয়া যায়। তাহলে আপনাকে জানতেই হবে নিয়ম ও গুণাবলীগুলো কি কি। জানার পর অবশ্যই অনুসরণ করতে হবে ও ধাপে ধাপে অভ্যাসে পরিণত করতে হবে। স্মার্টনেস বলতে কি বোঝায়? স্মার্টনেস হচ্ছে এমন একটি বুদ্ধিমত্তা বা চৌকস যেটার দ্বারা সঠিক বিবেক বুদ্ধি অনুযায়ী কাজ করতে সক্ষম হওয়া যায়। অন্যদের সাথে ভালো আচার আচরণ করা, নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে কাজ করতে পারা, সবার কাছে বিনয়ী ও জ্ঞানী হওয়া, কোনো একটি কাজে থাকা অবস্থাতেও চারিদিকে সব কিছু সম্পর্কে সজাগ থাকা, সুন্দর ও সঠিক উপায়ে একটা ভালো কাজ নির্ভুলভাবে সম্পন্ন করা, খুব দ্রুততার সাথে ও দক্ষতার সাথে ধারণা বের করে শুরু করতে পারা এবং সবসময় সবার সাথে নম্র, ভদ্র ও মার্জিত ভাষায় কথা বলার সক্ষমতা অর্জন করা যায়। স্মার্টনেসের প্রয়োজনীয়তা। একটা ছেলে বা মেয়ের জন্য স্মার্টনেসের প্রয়োজনীয়তা অপরিহার্য। আপনি যদি সবার সামনে সুন্দর, নম্র, ভদ্র ও মার্জিত ভাষায় কথা না বলতে পারেন অথবা নিখুঁত বা সঠিক তথ্য না দিতে পারেন, তাহলে পরবর্তী থেকে আপনার কথা কেউই শুনতে চাইবে না, তেমন গুরুত্বও দেবে না। যদি একটু হিসেব করে দেখুন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে পর্যন্ত বাসার সদস্য, বন্ধু বান্ধবী সহ রাস্তাঘাটে, অফিস আদালতে কত মানুষের সাথেই না চলাচল করেছেন, কথা বলেছেন। তাদের সাথে যদি ঠান্ডা মেজাজে ধীরে সুস্থে ঠিকভাবে আচার আচরণ, পরিষ্কার পোশাক ছাড়া ও কৌশলে সঠিক কথাবার্তা না বলতে পারেন, তাহলেও একই সমস্যা হবে। অর্থাৎ আপনার গুরুত্ব চলে যাবে তাদের কাছে। কেউ কেউ আপনাকে তেমন পাত্তা দেবে না। তাহলে বুঝতেই পারছেন স্মার্টনেস কেন আমাদের এত প্রয়োজন এবং এর গুরুত্ব কতটুকু। যেহেতু শুধু একটা ব্যাপারে গুরুত্ব দিলেই স্মার্ট হওয়া যায় না, তাই অবশ্যই আপনাকে স্মার্টনেসের সব কার্যকরী উপায়, নিয়মকানুন বা গুণাবলীগুলো সঠিকভাবে জানতে হবে ও অর্জন করতে হবে। নিচে স্মার্ট হওয়ার দশটি সহজ ও কার্যকরী উপায় বিস্তারিত সহ দেওয়া হয়েছে, যা আপনাকে খুব সহজেই স্মার্ট হওয়ার জন্য বিরাট ভূমিকা রাখবে।
সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে। স্মার্টনেস হওয়াটা অত সহজ ব্যাপার নয়। প্রত্যেকটা গুণাবলী অর্জনের মধ্য দিয়েই সম্ভব। নতুন কিছু শেখার মধ্য দিয়েই শুরু করতে হবে। নিজেকে ভালো একটা পজিশনে রাখতে হলে অবশ্যই সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে। সৃজনশীল ক্ষেত্রগুলোতে বর্তমান পৃথিবীতে যেমন যথেষ্ট সুযোগ রয়েছে, ঠিক তেমনই চ্যালেঞ্জও রয়েছে। এজন্য আপনাকে সবসময় নতুন কিছু শিখতে হবে প্রতিনিয়ত, যার ফলে অন্যদের তুলনায় আপনি এগিয়ে যেতে পারবেন। নতুন কিছু শেখা শেখার চেষ্টা করা, অর্জন করাই হচ্ছে সফলতার প্রথম ধাপ। সবসময় ভালো, সঠিক, কার্যকরী ও নতুন কিছু জানতে আগ্রহী হন, ফলে নিজের স্কিলের খাতাটা ভারী হবে। স্কিল এমন একটা ব্যাপার যা আপনাকে উত্তম পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নতুন কিছু শেখার মাধ্যমেই ভালো এবং অতিরিক্ত স্কিল যোগ করা যায়। নতুন কিছু শিখতে আপনার ভুল হতে পারে বা লোকজন কিছু বলতেও পারে, এগুলোকে পাত্তা দিবেন না। মনে রাখবেন, প্রতিটা ভুল থেকে আমরা নতুন কিছু শেখার সুবর্ণ সুযোগ পাই এবং যখন কেউ যে কোনো কাজে নতুন আসে তার মাঝে মধ্যে ভুল হওয়ার সম্ভাবনাটাই স্বাভাবিক। দুই, বেশি বেশি ভালো বই পড়ার অভ্যাস করতে হবে। আপনি যত জ্ঞানী হবেন, অন্য দশ জনের চেয়ে যত সঠিক তথ্য বেশি জানবেন, ঠিক ততটাই আপনি স্মার্টনেস হতে পারবেন। সবাইকে নতুন কিছু বোঝাতে ও শেখাতে পারবেন। তার জন্য অবশ্যই বেশি বেশি ভালো বই পড়ার অভ্যাস করতে হবে এবং বিভিন্ন সংবাদপত্র পড়তে হবে। তাহলে আপনি নিত্য নতুন ঘটনাসহ যথেষ্ট কার্যকরী কিছু তথ্য জানতে ও শিখতে পারবেন। আমরা অনেকেই এখন আর লেখালেখি বা বই পড়তে পছন্দ করে না, কিন্তু জানেন কি, Bill Gates, Steve Jobs, Mark Zuckerberg, Elon Musk সহ বিশ্বের বিখ্যাত ব্যক্তিরা সবসময় বই পড়তেন এবং এখনও বিল গেটস নিয়মিত যথেষ্ট পরিমাণে বই পড়ছেন। নতুন কিছু শেখার বা অর্জন করার একটা প্রধান উপায় হচ্ছে বই পড়া। ভালো মানের বই পড়ার অনেক উপকারিতা আছে। বই পড়ার মাধ্যমে আপনার সৃজনশীলতাকে আরও শক্তিশালী ও প্রখর করতে এবং স্মার্টনেস বাড়িয়ে তুলতে পারবেন। তাই জীবনে উন্নত করতে হলে এবং পুরোপুরি স্মার্ট হতে হলে অবশ্যই নিয়মিত ভালো বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। তিন, সুন্দর ও মার্জিত ভাষায় কথা বলতে হবে। ছোট বড় প্রত্যেকটা মানুষের সাথে সুন্দর ও মার্জিত ভাষায় করতে হবে, কথা বলতে হবে। স্মার্টনেসের একটা বড় গুণ হচ্ছে সুন্দর ও মার্জিত ভাষায় কথা বলা।
যে কোনো মানুষের সাথে উত্তম ভাষায় কথা বলুন, যথেষ্ট মর্যাদা লাভ করুন। মানুষের সঙ্গে ভালো ও উত্তম কথা বলার ধরন হবে ভালো, সঠিক, নম্র, ভদ্র ও মার্জিত ভাষায়, যাতে মার্জিত ও ভদ্র দরদ মাখা কথায় মানুষ ভালো কাজ করার চেষ্টা করতে এবং দুনিয়ার কল্যাণে মায়া মমতায়ও ভালোবেসে সে কথাগুলোকে গ্রহণ করতে পারে। আপনি যদি কাউকে রুক্ষ ও কর্কশ কণ্ঠে কোনো কথা বলেন, সেটা যত ভালোই হোক, মানুষ সে কথার প্রতি আমলে আগ্রহী হয় না বা সে কথা শুনতেই চায় না। চার, শরীরের ফিটনেস আকর্ষণীয় রাখতে হবে। স্মার্টনেসের একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে শরীরের ফিটনেস ভালো ও আকর্ষণীয় রাখা। বর্তমানে কেই না চায় সুন্দর ও আকর্ষণীয় ফিগার। এজন্য অবশ্যই আপনাকে স্বাস্থ্যকর পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, পাশাপাশি শরীরের সঠিক যত্ন নিতে হবে। শরীর স্বাস্থ্য ও ফিটনেস ভালো থাকলে সব কাজেই মন বসে। শরীরের ফিটনেস সুস্থ, সুন্দর ও আকর্ষণীয় রাখতে আপনাকে যা যা করতে হবে। প্রথমেই ভালো ও পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, উত্তম স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সঠিক উপায়ে ত্বক ও চুলের যত্ন নিন, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান ও ব্যবহার করুন, স্বস্তিতে পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন, নিয়মিত খুব সকালে ঘুম থেকে উঠুন, নির্দিষ্ট সময় শারীরিক ব্যায়াম করুন, স্মার্টফোন থেকে কিছুটা সময় দূরে থাকুন এবং কিছু দিন পরপর ভ্রমণে যাওয়ার চেষ্টা করুন। শরীরের ফিটনেস আকর্ষণীয় করতে পারলে নিজের মধ্যে স্মার্টনেস ফুটে উঠবে। পাঁচ, ঠান্ডা মেজাজে ও ধীরে সুস্থে কাজ করতে হবে। স্মার্ট লোকজন সবসময় যে কোনো কাজ ঠান্ডা মেজাজে ও ধীরে সুস্থে করার চেষ্টা করে থাকে। অফিসের বা যে কোনো কাজে আপনাকে ঠান্ডা মেজাজে ও ধীরে সুস্থে কাজ করার সক্ষমতা থাকতে হবে, তাহলেই ভালো কিছু করা সম্ভব হবে। হুট করে মেজাজ গরম করে ফেললেই বা রেগে গেলেই আপনি হেরে যাবেন, কাজে উন্নত করতে পারবেন না, মানুষের ভালোবাসা পাবেন না এবং সম্মিলিতভাবে কিছু করাও তেমন সম্ভব হবে না। ছয়, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা উচিত। আপনি জানেন কি ভালো পোশাক ব্যক্তিত্ব, অভিজাত্য, সভ্যতা, স্মার্ট ও লজ্জাশীলতার পরিচায়ক। সবকিছুতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অতি জরুরি একটি কাজ, কারণ প্রায় সবাই এটা পছন্দ করে ও দেখতেও ভালো লাগে। ঠিক যদি পরিপূর্ণ স্মার্ট হতে চান তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি ও একটু আকর্ষণীয় পোশাক পরিধান করা উচিত। সাত, সময়ের মূল্য দিন ও নতুন নতুন আইডিয়া বের করুন। সময়কে মূল্য দেওয়া ও নতুন নতুন আইডিয়া বের করে কাজ শুরু করা স্মার্টনেসের সবচেয়ে বড় একটা কৌশল। যারা নতুন নতুন আইডিয়া বের করার চেষ্টা করে তারা অন্যদের চেয়ে বেশি স্মার্ট হয়ে থাকে। স্মার্টনেস হতে হলে অবশ্যই আপনাকে সময়ের যথেষ্ট মূল্য দিতে হবে এবং ইতিবাচক চিন্তা ভাবনা করতে হবে।
তাহলেই স্মার্টনেস হতে পারবেন এবং ইউনিক ও ভালো কিছু তৈরি করার ক্ষমতাও হবে। ফলে সাফল্যের উচ্চ শিখরে যেতে পারবেন এবং আপনার জীবনে সুফল বয়ে আনবে। আট, প্রতিদিন রুটিন অনুযায়ী চলার চেষ্টা করুন। প্রতিদিন রুটিন অনুযায়ী চলাও কিন্তু একটা স্মার্ট। অনেকেই এই কাজটা তেমন একটা করেন না। মনে রাখবেন, অন্য দশজনের মধ্যে একটা ভালো দিক নাই, কিন্তু সেটা আপনার আছে, এজন্যই কিন্তু আপনি তাদের থেকে স্মার্ট। আলাদা এবং সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই সময়কে নিয়ন্ত্রণ করার সক্ষমতাও থাকতে হবে আপনার ভিতর। রুটিন আমাদের সময় বাঁচায়, নিয়ম মেনে চলার অভ্যাস করে তোলে, প্রতিদিন বেশি বেশি কাজ করতে সহায়তা করে, যা স্মার্টনেস হওয়ার জন্য খুবই দরকারি। আর এজন্যই রুটিন অনুযায়ী চলতে হবে। নয়, শিক্ষিত ও স্মার্ট লোকজনের সাথে চলাফেরা করুন। চৌকস, বুদ্ধিমান, নেতিবাচক ও আকর্ষণীয় মানুষকে স্মার্ট বলা হয়। তাই আপনাকে নেতিবাচক ও বুদ্ধিমান মানুষদের সাথে বেশি বেশি মিশতে হবে। বহুল পরিচিত একটা কথা প্রচলন আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো মানুষদের সাথে চললে আপনিও ভালো কিছু শিখতে পারবেন, আবার খারাপ মানুষের সাথে চললে আপনি খারাপ কিছু শিখবেন, এটাই স্বাভাবিক। তাই স্মার্ট হওয়ার জন্য অবশ্যই আপনাকে শিক্ষিত ও স্মার্ট লোকজনের সাথে চলতে হবে, মিশতে হবে ও আড্ডা দিতে হবে। শিক্ষিত ও স্মার্ট মানুষদের থেকে অনেক কিছু শেখার আছে। আপনি তাদের থেকে ভালো কিছু অভিজ্ঞতা নিতে পারেন, নতুন নতুন আইডিয়া সহ কার্যকরী পরামর্শ এবং অজানা কিছু শিখতে ও জানতে পারবেন, যা আপনাকে স্মার্ট হতে ও এক ধাপ উন্নত করতে বিশেষ ভূমিকা রাখবে। দশ, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন। স্মার্ট হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে সব জায়গায় অতিরিক্ত বা অপ্রয়োজনীয় কথা না বলা। আপনার মধ্যে সব গুণই বিদ্যমান, কিন্তু যদি বেশি কথা বলেন তাহলে আপনাকে বিরক্ত মনে করবে। অতিরিক্ত কথার মধ্যে ভুল থাকার সম্ভাবনা বেশি থাকে, তাই ভেবেচিন্তে কথা বলুন। কথা বলার সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে: সঠিক ও নিশ্চিন্ত হচ্ছে কিনা, স্পষ্ট ভাষায় হচ্ছে কিনা, অগোছালো যেন না হয়, তর্ক বিতর্ক যেন না হয়, নেতিবাচক হওয়া যাবে না। বিখ্যাত ব্যক্তিরা কখনো প্রয়োজনের বেশি কথা বলতেন না, শুধু অন্যদের কথা শোনার চেষ্টা করতেন। বিভিন্ন পরামর্শ ও কৌশলগুলো কাজে লাগানোর সুবিধা পেতেন। এর ফলে জীবনে এক ধাপ উন্নত ও প্রকৃত স্মার্টনেস হতে পারত। তাই আপনিও অতিরিক্ত বা অপ্রয়োজনীয় কথা বলা এবং লেখা থেকে বিরত থাকুন যদি স্মার্ট হতে চান। স্মার্ট হওয়ার সহজ উপায়গুলোর।